যে মা বাপের নাফরমানি করত, সেখান থেকে গিয়ে মা বাপের ফরমাবাদারি করা শুরু করে দিয়েছে। প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক খারাপ ছিল, সে এসে প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক ভালো করে, প্রতিবেশী যদিও তার জন্য খারাপ আচরণ করে, তবু সে নামাজের পাটিতে দাঁড়িয়ে ওজিফা পড়ে, হ্যাঁ, সে হাত তুলে ওই প্রতিবেশীর জন্য ইমানের দোয়া চাচ্ছে। জোরে বলি, বুঝতে পারছেন কেন এই মিশন কোরআন? তিনি নিজের জীবনটাকে কোরআন দিয়ে গঠন করেছে, আর সারা পৃথিবীবাসী মানুষকে তাদের জীবনে যাতে কোরআনের আইন বাস্তবায়ন হয়, হ্যাঁ, কোরআনের নিষেধগুলোকে মানুষ যাতে ঘৃণা করে ছেড়ে দিতে পারে, সেই চেষ্টা তিনি করে গেছেন। ইনশাআল্লাহ এই দরবার থেকে কিয়ামত পর্যন্ত সেই চেষ্টা হতে থাকবে। ঠিক কিনা বলেন? আজ আমরা এটা গ্রহণ করেছি। যদি ওজিফার মধ্যে সীমাবদ্ধ থাকতো, যদি ওই কতকগুলো বিষয়ের মধ্যে থাকতো, তাহলে কোরআন খোলার দরকার ছিল না, ওগুলো মানলেই তো হয়ে যেত নাকি? না, ওগুলো আমাদের জীবনে, ওগুলো সামান্য তার প্রবেশ পথ। সূরা ফাতিহা, ইখলাস, ফালাক, নাস যেটা দিয়েছে, আমরা কোরআনের সঙ্গে বিচ্ছিন্ন ছিলাম। মোর্শেদ এমন একটা হেকমত করে কোরআনের সঙ্গে আমাদের সম্পর্কটা জুড়ে দিলেন। বাবা, এবার কোরআনের সঙ্গে সম্পর্ক আমি জুড়ে দিয়েছি, এখন তোমার মালিক খুশি হয়ে তোমাকে কোরআনের উপর পরিচালিত করবে। এই কোরআন দিয়ে তোমার মালিককে খুশি করো, এই কোরআন দিয়ে মালিকের সঙ্গে কথোপকথন করো, এই কোরআন দিয়ে মালিকের সঙ্গে সম্পর্ক করো, আর ওই তোমার মালিক যেদিন খুশি হয়ে যাবে সেদিন তোমার সিনার মধ্যে পুরো কোরআনের জ্ঞান প্রবেশ করবে। আজ আমরা তাই দেখেছি, এই ছোট্ট ওজিফা হ্যাঁ পাঠ করে, এই ছোট্ট ওজিফার আমল করে সুফি মুয়াজ্জিন কেবলা আল্লাহর ওলি হয়ে ওই কোরআনের জ্ঞান হাসিল করে হাক্কানি আঞ্জুমানের গদি আলোকিত করেছিল। সুফি হাফিজি কেবলা ওই ওজিফা পড়ে ওই কোরআনের জ্ঞান হাসিল করে তিনি ওই গদিতে বসে হ্যাঁ আটত্রিশ বছর খেলাফতি করেছেন। সাবল সিংহপুর হুজুর কেবলা, বর্তমান হুজুর কেবলা, তারা একই পদ্ধতি একই পথ ধরেছে, ওই ওজিফা ধরেছে, আর ওজিফা পড়ে তারা তার মালিককে এমন খুশি করে দিয়েছে, আল্লাহ পুরো কোরআনের জ্ঞান তাদের সিনার মধ্যে দান করেছে। বুঝতে পারছেন? সোজা কথা নয়। আজ আমরা ওজিফার মধ্যে যদি সীমাবদ্ধ হয়ে যাই, তাহলে সংকীর্ণতা, এই কোরআনের অনেক কিছু থেকে আমরা বঞ্চিত হয়ে যাই। ঠিক কিনা বলে? সূরা ফাতিহা কি আছে? সূরা ফাতিহা হলো সমগ্র কোরআনের ব্যাখ্যা। এই জন্য তাফসিরে কবিরের মধ্যে ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ লিখেছেন, সূরা ফাতিহার জ্ঞান যে হাসিল করলো সে তৌরাত, জবুর, ইনজিল এবং কোরআন সকল কিতাবের জ্ঞান হাসিল করে নিল।
তাহলে সূরা ফাতিহাকে বুঝতে গেলে সমগ্র কেতাব পড়তে হবে। সূরা ফাতিহার ব্যাখ্যা সমগ্র কেতাব। যে একবার এই সূরা ফাতিহা পড়ে নিল, সেই চার কেতাব হ্যাঁ খতম করার সব তার নাময় আমলে দেওয়া হলো। বুঝতে পারছি কি আছে? মোর্শেদ আমাদেরকে কি দিয়েছে? এমন একটা রত্ন দিয়েছে, যে রত্নকে তুমি যদি বুঝতে চাও, ভাঙতে চাও, সমগ্র কেতাবগুলো তোমাকে দেখতে হবে। এটা আমরা বুঝিনি। এবার আসি একটু নেক কাজের আলোচনা করি, যেহেতু সময় খুব শর্ট হয়ে এসেছে। এবার বলেন তো দেখি, তুমি নিজের স্বার্থ ছেড়েছো, সংসারের প্রতি যে মায়া এতদিন ছিল ওটাকে কাটিয়ে নিয়ে এখন তুমি বৃহত্তম স্বার্থের দিকে চলে গেছো। এখন তুমি